যদি সত্যিকারের মুক্তি পেতে চান, আর সেই মুক্তির দাম যদি হয় চরিত্রহীনের ট্যাগ, তাহলে সেই ট্যাগ গায়ে লাগাতে সমস্যা কি? জোর গলায় বলেন আমি চরিত্রহীন, আমি চরিত্রহীনা। ইংলিশে একটা কথা আছে না, স্লাট শেমিং। আপনাকে স্লাট বলবে, হোর বলবে, বিচ বলবে, বাংলায় যাদেরকে বেশ্যা বলে, সোজা কথা হচ্ছে খারাপ বলবে। বলতে দিন। যেদিন এইসব কথা আপনার গায়ে না লাগবে, এইসব কথার ঊর্ধ্বে যেদিন আপনি উঠতে পারবেন, সেদিন মুক্তির স্বাদ অনুভব করতে পারবেন। কিন্তু আমাদের সমস্যা কি জানেন? আমাদের হচ্ছে সমস্যাটা হচ্ছে গোলামি, এখানকার গোলামি। আমরা সবসময় চাই কেউ আমাদেরকে ভালো বলুক, কেউ আমাদেরকে খারাপ না বলুক, কেউ যেন আমাদেরকে স্লাট বলে গালি না দিতে পারে। আর এই গোলামির সুযোগটাই নিয়ে হচ্ছে তারা। যারা আপনাকে খারাপ বলতেছে তারা অ্যাকচুয়ালি কি চায়? আপনার উপরে কবজা করতে চায়। অর্থাৎ অথবা আপনি যদি তাদের কবজা থেকে কখনো বেরিয়ে যান, তখন আপনাকে বলবে যে তুমি খারাপ। যতক্ষণ আপনি তাদের কবজার মধ্যে থাকবেন, তাদের কবজা বলতে তারা একটা নির্দিষ্ট সীমারেখা নির্ধারণ করে দিবে আপনার জীবনের উপরে, আর সেই সীমারেখার মধ্যে যতদিন আপনি থাকবেন ততদিন তাদের কাছে আপনি ভালো। যদি কখনো সেই সীমারেখা থেকে বের হওয়ার চেষ্টা করেন, তাদের সীমারেখা থেকে, জীবন আপনার, সীমারেখা তাদের, তাদের সীমারেখা থেকে যদি বের হওয়ার চেষ্টা করেন তখন আপনাকে বলা হবে খারাপ। সোজা কথা হচ্ছে তারা যে কোনো উপায়ে নিজেদের যে কর্তৃত্ব সেটা জাহির করবে আপনার উপরে। এই সমাজ ব্যবস্থা থেকে যদি মুক্তি পেতে চান তাহলে সবচেয়ে প্রথম এবং প্রধান একটাই ওয়ে, সেটা হচ্ছে এই সমাজ থেকে কোনো ধরনের কোনো রেসপেক্ট আশা করা বন্ধ করে দেন। আপনি এই সমাজ থেকে কোনো ধরনের কোনো রেসপেক্ট আশা করবেন আর মুক্তি মুক্তিও কাম্য করবেন, সেটা কখনোই সম্ভব হবে না। দুটো একসাথে হবে না। হয় আপনি এই সমাজ থেকে রেসপেক্ট পাবেন, আর না হয়তো আপনি মুক্তি পাবেন। দুইটার যে কোনো একটা সিলেক্ট করতে হবে আপনাকে, মুক্তি নয়তো রেসপেক্ট।